একটি গাড়ি মাতামুহুরী বাসের উপর একটি সততা এন্টারপ্রাইজ উত্তর দিক থেকে এসে একটা গাড়িকে আঘাত করছে। গাড়িটি হচ্ছে পরীক্ষার্থী, এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থীরা মাতামুহুরী গাড়িটা নিয়ে পরীক্ষা দিতে যাচ্ছিল। তার মুহূর্তে আপনারা দেখেন গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়ে গেল। দেখুন কি ভালো আছেন? এটা গাড়ি কোথায় আসবে? এটা ইজ্ঞান না? আপনারা কোথেকে আসতেছেন যে? ও কোটাখালী না? এখন আপনারা দাঁড়ায় আছেন কেন? পরীক্ষা দিতে যাবেন না? তো নেমে যান। আচ্ছা, জ্বরের মধ্যে থেকে গেছেন যে? আমিও পড়ে গেছি। এটা গাড়ি গাড়ি দেখেন রাজপথের মধ্যে কিছু হয়েছে, আঘাত হয়েছে বেশি। পরীক্ষার টাইম চলে যাচ্ছে, টাইম চলে যাচ্ছে পরীক্ষার।
না, 10টা শুরু।
সমস্যা নাই, স্যাক্রিফাইস করিব বাদে। দেখেন অনেকে আঘাত হয়েছে এখানে দেখা যাচ্ছে। এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থীবৃন্দ তারা এখানে অনেকে আঘাত হয়েছে, রক্তাক্ত হয়েছে। দেখেন ব্যথা পাইছেন বেশি আপনি? ও আল্লাহ, ও কেটে গেছে, পরীক্ষা দিতে পারবেন না। ও আল্লাহ, দেখেন এসএসসি পরীক্ষার্থীরা এটা একটা দুঃসংবাদ। এ ভাই ভাই নেমে যান না, ওনারা পরীক্ষার হল জঙ্গই। ভাই গাড়ি আসতে, এটা গাড়ি লোকাল গাড়ি তুলুন না, পরীক্ষা দিতে যাই না হারিমান দে। ওনারা যারা ভালো আছেন তারা পরীক্ষা দিতে জঙ্গই। এটা অনেক বেশি দুর্গন্ধ দেখেন। এই আখিল, তাড়াতাড়ি চলে যান না, তাড়াতাড়ি চলে যান না। দেখেন অনেক বেশি আক্রান্ত হয়েছে, সবচেয়ে বেশি আঘাত হয়েছে।
এই আগে ভাই চলে যান না ভাই, পরীক্ষা দিতে চলে যান। জি
হ্যাঁ হ্যাঁ, সবাই থেকে গেছে এখানে।
তো সবাই থেকে গেছে একটা গাড়ি গাড়ি তোরা বেশি আঘাত হয়ে ট্যাং ট্যাং হতে গিয়ে গিয়ে হয় দাঁত তাঁত পরীক্ষা তো দিন হারিব আগে গিয়ে দো না বেশি ওই একজন হাত গিয়া হারি ফেলাই।
যাত্রী ছিল এখানে, যাত্রী ছিল।
আর ছিল ছিল না আমাকে অন এটি এগে দেখি অন জঙ্গল না ফোন ওয়ান চল লয়। এটি হচ্ছে কোটাখালী তমিজি মাদ্রাসার গাড়ি, মাতামুহুরী গাড়ি। কোন পরীক্ষা দিতে যাইলে
বেকুন দুকায়া তো দুকাদম ভাড়া দাও গাড়ি হতা এবার
ওনারা কিছু নকরিব, ওনারা অ্যাক্সিডেন্ট হয়ে তারা বুঝিব যান।
তাহলে তো বেগুন একসাথে জানা পড়বে না, একজন যাইলে।
তুমি জানো না, এরা হচ্ছে তমিজিয়া মাদ্রাসার স্টুডেন্টরা সবাই এসএসসি পরীক্ষার্থী। মাতামুহুরী গাড়ি, এটা হচ্ছে মাতামুহুরীর গাড়ি, তারা ভাড়া করছিল। একটা চলে গেছে, আরেকটা মনে হয় এটা মাউসুদ এন্টারপ্রাইজ, এটি তার সঙ্গে রং সাইডে এসে তার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, কয়েকজন বেশ আহত হয়েছে, কোনো নিহতের ঘটনা হয়নি। দেখেন এ রং সাইডে এসে কেমনে গতি নিয়ে আসছিল, সব গ্লাস ভেঙে গেছে, সব দোষ ছিল এর। আমি এখানে বাড়ি।
আপনার বাড়ি এখানে?
হুম হো হইয়ত অবাজি কেলি এটা হনা জনা।
এ গাড়ি ঘুরাই দাও, ঘুরাই দাও, ঘুরাই দাও, ঘুরাই দাও না না পারিবা একান্ন গাড়ি ইয়ত ঘুরাই দাও, ইয়ত ঘুরাই দাও না গাড়ি খালি করি ইয়ত ঘুরাই দাও, ঘুরাই দাও, শিক্ষা তো ঘুরাই দাও। এ গাড়ি তিও তিও এ তিও তিও,
নলজ নলজ গাড়ি ঘুরান, গাড়ি ঘুরান।
তাড়াতাড়ি ঘুরাই দাও, তাড়াতাড়ি ঘুরাই দাও।
এ কই না ভাই, কই না যাই মোবাইল ধৈর্য ধরো না।
তিও না, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। এটা এক ধরনের অনেক মারাত্মক সব। আখিল ভাই অন গাড়ি তুড়ঙ্গই, বেগুন উড়ঙ্গই, বেগুন উড়ঙ্গই। আসসালামু আলাইকুম ভাই, অনুজন গাড়ি তুড়ঙ্গই, গাড়ি তুড়ঙ্গই। জি এ ঠিক আছে আখিল ভাই, আয় আসি। জন জন আয় আসি। হাত তো মোবাইল। এ আখিল ভাই হাত কেন দে কি
ভাইয়া নম্বর 1 নম্বর
রেজিস্ট্রি হো ইতারা লাইভ দে নে জন।
লেখেন না, লেখেন না, নাম্বার লিখে দেন।
আচ্ছা
হ্যাঁ নাম্বার লিখে দেন। আর এই এই কে উড়ে এই অত নম্বর এবার হনছে 0199।
জন জন গাড়ি তুড়ঙ্গই, গাড়ি তুড়ঙ্গই। বাজি রে বাজি আছে।
পুরো বেড়া না মারে একটু আর মারা মারে।
আখিল ভাই কি হইয়া আর জানাইন অনুজঙ্গই। আখিল ভাই কি হইয়া দেয়া ইয়া অনুজঙ্গই তোলে।
তো ড্রাইভার নসিন হতে হইলা, ড্রাইভার নসিন হতে
এই কি পারছো না বইঙ্গে নাকি গাড়ির মধ্যে তাকিয়ে গাড়ি পুরো ব্রেক না মারে। এসএসসি পরীক্ষাতে বেগুন বেগুন ড্রাইভাররা।
ওরা এটা
মূলত এটি হচ্ছে কোটাখালী তমিজিয়া মাদ্রাসার একটি এসএসসি পরীক্ষার্থীর বাস, এটি পরীক্ষা দিতে যাচ্ছিল, সেই মুহূর্তে দুর্ঘটনা হয়েছে। এটি হচ্ছে রিম্বংয়ের দরহার গেটের একটু পরে, নতুন মসজিদের আগে মাঝখানে হতাহতের ঘটনা হয়েছে। এমনি একটু ছাত্রছাত্রীরা একটু আঘাত পেয়েছে, তেমন কোনো গিয়া হয়নি, বেশি দুর্ঘটনা হয়নি।